18 জুলাই শহর জেগেছিল ন্যায়ের দাবিতে, কিন্তু ফিরে পেল কেবল আগুন আর গুলি। শুধু শিক্ষার্থী না, একটা প্রজন্ম দাঁড়িয়েছিল। তাদের হাতে ছিল পোস্টার, সামনে ছিল বন্দুক, মসজিদ ছিল আশ্রয়। পুলিশ ভাঙল দরজা, রাস্তায় মারা হলো এলোপাতাড়ি গুলি আর টিয়ার গ্যাস। কারো মোবাইলে ছিল না নেট, কান্নার সাউন্ড রেকর্ড হয়নি, শুধু নিস্তব্ধতা আর কিছু নিখোঁজ। ওই দিনগুলোতে বাংলাদেশে যা হয়েছে তা কখনো ভোলার নয়। জুলাইয়ে যারা হারিয়ে গেছে তাদের নাম আমরা জানি না, কিন্তু তাদের ব্যথা এখনো বাতাসে ভাসে। একটা দেশ যেখানে বেঁচে থাকা মানে শুধু নিঃশ্বাস না, সম্মান নিয়ে বাঁচা। আমরা দেখেছি চোখের সামনে গুলি, শব্দ, নিস্তব্ধতা আর এরপরের অন্ধকার। আর যারা এসব করেছিল আর গুলি চালিয়েছিল, যারা শান্তি রক্ষার নামে ভয় ছড়িয়েছিল, তাদের কি রাতে ঘুম আসে? তাদের কি একটু অনুশোচনা হয় না যে কারো ভাই, কারো সন্তান আর ফিরে আসেনি? তারা কি জানে ক্ষমতা চিরস্থায়ী না, কিন্তু স্মৃতি চিরস্থায়ী হয়? হয়তো আজ তারা নিরাপদে, কিন্তু ইতিহাসে তারা আগুন ধরিয়েছে। তাদের মৌনতা, তাদের পালানো সবই সাক্ষ্য হয়ে থাকবে।